হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলাদেশ ও বিশ্বপরিচয় এমসিকিউ ফাইনাল রিভিশন এর তৃতীয় পর্ব ওয়ানশট ক্লাস এসএসসি এক্সাম সকল বোর্ড আমরা শুরু করছি। কোন তারিখে আমরা জাতিসংঘ দিবস পালন করি? উত্তরটি হচ্ছে ঘ 24 অক্টোবর। কোন অর্থনৈতিক ব্যবস্থাটি সারা বিশ্বে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য? উত্তরটি হচ্ছে ক ধনতান্ত্রিক। একদিন জনাব আরমান গাড়িতে করে বাসায় ফিরছিলেন। হঠাৎ তিনি একটি শক্তিশালী কম্পন অনুভব করলেন। তার চারপাশের সবকিছুই নড়তে শুরু করলো। ওই সময় জনাব আরমানের কি করা উচিত ছিল? অর্থাৎ ভূমিকম্প হচ্ছিল। সঠিক উত্তরটি হচ্ছে খ তৎক্ষণাৎ গাড়ি থামানো। মুজিবনগর সরকার কোন জেলায় অবস্থিত? উত্তরটি হচ্ছে গ মেহেরপুর জেলায়। রাষ্ট্রের মুখ্য কাজ গুরুত্বপূর্ণ কেন? উত্তরটি হচ্ছে গ শক্তিশালী অর্থনীতির জন্য। ইউনিফেম কাজ করছে ১. নারীদের আত্মনির্ভরশীল করতে, ২. নারীদের নিরাপদ কর্মস্থল নিশ্চিত করতে, ৩. বিজ্ঞান ও শিক্ষা পদ্ধতির উন্নয়ন করতে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। ১ হচ্ছে নারীদের আত্মনির্ভরশীল করতে এবং ২ হচ্ছে নারীদের নিরাপদ কর্মস্থল নিশ্চিত করতে। বাংলাদেশে গরান বনভূমির আয়তন কত? উত্তরটি হচ্ছে খ ৪১৯২ বর্গ কিলোমিটার। কোন জিনিসটি দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের মধ্যে পুরোপুরিভাবে অনুপস্থিত? উত্তরটি হচ্ছে গ স্বদেশপ্রেম। রাষ্ট্র কর্তৃক আরোপিত অধিকার এবং বাধ্যবাধকতা সমূহ আইন উক্তিটি কার? উত্তরটি হচ্ছে ক TH green এর। বাংলাদেশের কোন জেলায় তুলনামূলক বেশি বৃষ্টিপাত হয়? উত্তরটি হচ্ছে ক সিলেট। জনাব হুমায়ুন রশিদ চৌধুরী কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হন? উত্তরটি হচ্ছে গ 1986 সালে। এসডিজি বাস্তবায়নে আমাদেরকে ১. পরিবেশ দূষণ কমাতে হবে, ২. সকল ক্ষেত্রে বৈষম্য কমাতে হবে, ৩. কার্যকর অর্থনৈতিক নীতি তৈরি করতে হবে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ১, ২ ও ৩ এই তিনটি। জনাব তামিম ক দেশে বসবাস করেন? তিনি চেয়ার তৈরির ব্যবসা করেন এবং বাজারে বিক্রি করেন। তিনি নিজ ইচ্ছা মতো দাম নির্ধারণ করেন। জনাব তামিম তার ব্যবসা থেকে কি পাবেন? উত্তরটি হচ্ছে ঘ মুনাফা। আরেক ফাল্গুন উপন্যাসটি কে লিখেন? উত্তরটি হচ্ছে ক জহির রায়হান। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হচ্ছে ক এম মনসুর আলী। পূর্ব পাকিস্তানের উন্নয়ন ব্যাহত হয় ১. শাসক গোষ্ঠীর বৈষম্যের কারণে, ২. পূর্ব পাকিস্তানের জন্য কম অর্থ বরাদ্দের কারণে, ৩. কম আমদানি ও রপ্তানি করার কারণে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক ১ ও ২। ১ হচ্ছে শাসক গোষ্ঠীর বৈষম্যের কারণে এবং ২ হচ্ছে পূর্ব পাকিস্তানের জন্য কম অর্থ বরাদ্দের কারণে। কোন জেলাটি প্রলয়ঙ্করী বলয়ে অবস্থিত? উত্তরটি হচ্ছে ঘ চট্টগ্রাম।
সামরিক শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য আইয়ুব খান কোন ব্যবস্থার প্রবর্তন করেন? উত্তরটি হচ্ছে ঘ, মৌলিক গণতন্ত্র। 1969 সালের গণ অভ্যুত্থান সৃষ্টিতে কোন আন্দোলন সবচেয়ে বেশি ভূমিকা পালন করে? উত্তরটি হচ্ছে গ, 11 দফা। অপারেশন সার্চলাইট পরিকল্পনা করা হয় কেন? উত্তরটি হচ্ছে গ, বাঙালিদের হত্যা করার জন্য। ভাষা আন্দোলনের ফলে বাঙালির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে আত্মপ্রত্যয়ী হয়। 2, বিভিন্ন রাজনৈতিক আন্দোলন সংগঠিত করতে অনুপ্রেরণা যোগায়। 3, বিভিন্ন ভাষার জনগোষ্ঠীর মধ্যে বিরোধ তৈরি হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, 1 ও 2। 1 হচ্ছে বাঙালির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে আত্মপ্রত্যয়ী হয় এবং 2 হচ্ছে বিভিন্ন রাজনৈতিক আন্দোলন সংগঠিত করতে অনুপ্রেরণা যোগায়। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের প্রধান ছিলেন কে? উত্তরটি হচ্ছে ক, ডক্টর কুদরতে খুদা। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হচ্ছে ঘ, তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোন জেলায় অবস্থিত? উত্তরটি হচ্ছে ক, বান্দরবান জেলায় অবস্থিত। সাম্প্রতিককালের প্লাবন সমভূমি 1, লাল বর্ণের ধূসর মাটি দিয়ে গঠিত। 2, মাটির স্তর খুব গভীর ও উর্বর। 3, কৃষিজাত ফসল উৎপাদনে ভূমিকা রাখে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ, 2 ও 3। 2 হচ্ছে মাটির স্তর খুব গভীর ও এবং উর্বর এবং 3 হচ্ছে কৃষিজাত ফসল উৎপাদনে ভূমিকা রাখে। বাংলাদেশে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করা যায় না কেন? উত্তরটি হচ্ছে গ, দক্ষ কৃষকের অভাব। সুরমা নদী কোন শহরের উপর দিয়ে প্রবাহিত হয়? উত্তরটি হচ্ছে ঘ, সিলেট শহরের উপর দিয়ে। বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপথে দেশের মোট বাণিজ্যিক মালামালের কত শতাংশ আনা নেওয়া করা হয়? উত্তরটি হচ্ছে খ, 75%। জনাব কবির হোসেন কোভিড-19 সম্পর্কে একটি গবেষণার প্রয়োজনে কিছু বিষয় জানার জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট আবেদন করেন। কিছুদিন পর সংশ্লিষ্ট সরকারি দপ্তর থেকে প্রয়োজনীয় বিষয়গুলো তাকে জানানো হয়। এর ফলে তার গবেষণা কাজ সম্পন্ন করতে সহজ হয়। জনাব কবির হোসেন কোন আইনের সহায়তায় প্রয়োজনীয় বিষয়গুলো জানতে পারলেন? উত্তরটি হচ্ছে ক, তথ্য অধিকার আইন। জাতিসংঘ গঠন করা হয় কেন? উত্তরটি হচ্ছে খ, বিশ্বশান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা জন্য। এসডিজি বাস্তবায়নে প্রধান বিবেচ্য বিষয় কোনটি? উত্তরটি হচ্ছে গ, অংশীদারিত্ব। উৎপাদন প্রক্রিয়া সম্পাদনে কোন উপাদান লাভ ক্ষতির দায়িত্ব বহন করে? উত্তরটি হচ্ছে ক, সংগঠক। নদ নদী কোন ধরনের সম্পদ? উত্তরটি হচ্ছে গ, জাতীয় সম্পদ। ব্যক্তির ওপর সামাজিক আদর্শ এবং নিয়ম নীতির প্রভাব কমতে থাকলে সমাজে কোনটি দেখা দেয়? উত্তরটি হচ্ছে ক, সামাজিক বিশৃঙ্খলা।
সামাজিক মূল্যবোধের অবক্ষয়ের কারণ হলো ১. অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি পাওয়া, ২. ন্যায় বিচার প্রতিষ্ঠার অনিশ্চয়তা, ৩. মন গড়া ধর্মীয় ব্যাখ্যা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ১, ২ ও ৩ এই তিনটি। সিয়েরা লিওনে বাংলা ভাষা দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে কেন? উত্তরটি হচ্ছে ঘ বাঙালি সৈনিকদের আন্তরিকতার জন্য। আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? উত্তরটি হচ্ছে গ হেগ, হেগ শহরে অবস্থিত। নিচের কোন রাষ্ট্র জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য নয়? উত্তরটি হচ্ছে খ জার্মানি। বর্তমান বিশ্বে কয় ধরনের অর্থনৈতিক ব্যবস্থা কার্যকর আছে? উত্তরটি হচ্ছে ঘ ৪ ধরনের। নারায়ণগঞ্জ শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? উত্তরটি হচ্ছে খ শীতলক্ষ্যা নদীর তীরে। পানি সম্পদ ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে কেন? উত্তরটি হচ্ছে ক সারা বছর পানি প্রাপ্তি নিশ্চিত করার জন্য। ব্রাজিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য। ব্রাজিল নিরাপত্তা পরিষদের কোন ধরনের সদস্য? উত্তরটি হচ্ছে খ অস্থায়ী সদস্য। আশরাফ সাহেব একটি সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তিনি প্রতি মাসে এক্স ব্যাংকের মাধ্যমে তার বেতন ওঠান। উদ্দীপকে এক্স ব্যাংকটি কোন ধরনের ব্যাংক? উত্তরটি হচ্ছে খ বাণিজ্যিক ব্যাংক। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদানসমূহ কেমন? উত্তরটি হচ্ছে ক ব্যক্তি মালিকানাধীন। ভূমিকম্প চলাকালীন সময়ে জনসাধারণের করণীয় হল? উত্তরটি হচ্ছে গ টেবিলের নিচে বসে পড়া। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ বিজয়ের উচ্চতা কত? উত্তরটি হচ্ছে ঘ 1231 মিটার। আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে অপরিহার্য অনুষঙ্গ হল? উত্তরটি হচ্ছে গ বিচার বিভাগের। জনাব ক 1970 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে সদ্য কর্মস্থলে যোগদান করেছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি চাকরি ছেড়ে দিয়ে যুদ্ধে যোগদান করেন। তিনি মুক্তিযুদ্ধে কাদের প্রতিনিধিত্ব করেন? উত্তরটি হচ্ছে অপশন গ পেশাজীবী। দ্বিজাতিতত্ত্ব বলতে কি বোঝো? উত্তরটি হচ্ছে খ দুটি ধর্মভিত্তিক। দেশের প্রয়োজনীয় মূলধন সংগ্রহিত হয় কোথা হতে? ১ অভ্যন্তরীণ উৎস, ২ ব্যক্তিগত পুঁজি, ৩ বৈদেশিক সাহায্য। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ১, ২ ও ৩ এই তিনটি। বৃহত্তর কুমিল্লার লোকজন ধীরেন্দ্রনাথ দত্তের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করেন। তাদের এই শ্রদ্ধা প্রদর্শনের কারণ কি? উত্তরটি হচ্ছে ঘ গণপরিষদে বাংলা ভাষার প্রস্তাব পেশ। উৎপাদন বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে ক সম্পদের রূপান্তর। পাকিস্তানের কত শতাংশ মানুষ বাঙালি ছিল? উত্তরটি হচ্ছে ঘ 56%। তো এই ছিল বাংলাদেশ ও বিশ্বপরিচয় এমসিকিউ ফাইনাল রিভিশন এর তৃতীয় পর্ব। চতুর্থ পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।